একবার বৃন্দাবনের এক সাধু জয় রাধে জয় কৃষ্ণ জপ করতে করতে হাঁটতেছি। ঠিক ওই সময় একই পথে এক অধার্মিক লোক আসছিল। তো জয় রাধে জয় কৃষ্ণ ধ্বনি কানে আসতেই বৃন্দাবনের সাধুকে বললেন, আরে সাধু, বলতে হলে সোজা করো নাম বলো, কেন একটা বাঁকা ঠাকুরের নাম জপ করে চলছ? এটা শুনে বৃন্দাবনের সাধু রেগে গর্জে উঠে বললেন, ভাই, মুখ সামলে কথা বলেন, আমার মুখ দিয়ে অমৃত নাম ঝরলে বিষও ঝরতে পারে কিন্তু। এত বড় সাহস আপনার, আমার আরাধ্য ভগবানকে বাঁকা বলছ? অধার্মিক লোকটা বলল, ভুল কি বললাম আমি? তোমার কৃষ্ণ তো বাঁকাই, এটা তো সত্য কথাই, আর সত্য কথা সবসময় কটু হয়, আর লোক এটা সহ্য করতে পারে না। দেখো না, আপনি সত্য কথা শুনে রেগে গেলেন, সত্য তো লুকানো যায় না। আবার ও বাঁকা ভঙ্গি করে বলল, ভাই, তুমি কি প্রমাণ করতে পারে যে তোমার কৃষ্ণ বাঁকা না? ওনার নাম বাঁকা, ওনার ধাম বাঁকা, ওনার কাজ বাঁকা, উনি নিজেও বাঁকা হয়ে দাঁড়িয়ে থাকেন। কি সত্য বললাম তো? নাম যদি করতেই হয় সহজ সরল কারোর নাম করো। বৃন্দাবনের সাধু বলেন, কি বলছেন? ভগবান শ্রীকৃষ্ণের নাম বাঁকা, ধাম বাঁকা, কামও বাঁকা? অধার্মিক বলেন, হ্যাঁ ঠিক তো বললাম, আপনি একটা কাগজ কলম নিন আর কৃষ্ণ নাম লিখেন। কথা শুনে বৃন্দাবনের সাধু লিখলেন। অধার্মিক লোকটি বললেন, দেখুন, এই নাম সোজা না বাঁকা? বৃন্দাবনের সাধু বললেন, হ্যাঁ বাঁকা, তা ঠিক। অধার্মিক লোকটি বললেন, এবার ধামের নাম লেখেন, বৃন্দাবন, ওটাও বাঁকা। কি বিশ্বাস হলো তো? বৃন্দাবনের সাধু বললেন, হ্যাঁ মানলাম, নামও বাঁকা ধামও বাঁকা, কিন্তু আপনি যে বললেন কাজও বাঁকা ও নিজেও বাঁকা, এটা আপনি কি বললেন? অধার্মিক লোকটি হেসে হেসে বললেন, আরে সাধু, এটাও বলতে হবে কি বাঁকা কাজ করে? মাখন চুরি, গোপীদের বস্ত্র চুরি করা, মন চুরি করে লুকিয়ে যাওয়া, এসব কি সরল লোকের সোজা কাজ? আজ পর্যন্ত কেউ কোনোদিন কৃষ্ণকে সোজা হয়ে দাঁড়াতে দেখেছে? আপনি আমাকে বলুন। এমন বিদ্রুপ কথা শুনে বৃন্দাবনের সাধুর ভগবান শ্রীকৃষ্ণের ওপর রাগ অভিমান হল। তিনি সোজা বৃন্দাবনে গিয়ে দুঃখ করে বাঁকে বিহারীর বিগ্রহের সামনে সেই লড়াই করার কথা বলতে লাগলেন।
तुलसी को बजा के बता।
ভগবান বাঁকে বিহারী তার ভক্তের কথা শুনতে লাগল আর মুচকি মুচকি হাসতে লাগলেন। বৃন্দাবনের সাধু অনেক রেগে অভিমান করে বললেন, খুব বোকা বানালে আমাকে তুমি মোহন আজ পর্যন্ত।
থাকো তুমি তোমার বাঁকা বৃন্দাবনে। এই বলে সে মনে কষ্ট নিয়ে বসে থাকল। বৃন্দাবনের সাধু আরও বলল, তোমার নাম বাঁকা, তোমার ধাম বাঁকা, তোমার কাজ বাঁকা, আবার নিজেও তুমি বাঁকা হয়ে দাঁড়াও। তোমাকে কেউ কোনোদিন সোজা হয়ে দাঁড়াতে দেখল না। এবার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এক সেবকের রূপ ধরে কুয়ো থেকে পানি তুলতে লাগল এবং তাকে বোঝানোর জন্য হঠাৎ বালতিটা জলে ফেলে দিলেন। শ্রীকৃষ্ণ তার রাগান্বিত ভক্তকে হাসি মুখে বলল, প্রভু, একটা লম্বা দণ্ড আনুন, বালিটি ওঠাতে হবে। সাধুটি বাঁশের চিকন দণ্ড আনলে কৃষ্ণ ওটা দিয়ে বালতি তোলার অভিনয় করতে লাগল। তা দেখে সাধু বলল, প্রভু, আপনার বুদ্ধিও তেমন নেই। সোজা দণ্ড দিয়ে বালতি কি করে তোলা যাবে? ওটা একটু বাঁকা করলে এত পরিশ্রম করতে হতো না। একটু বাঁকা করলে বালতি তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার রূপ ধারণ করে হাসতে লাগল আর বলল, একটু ভেবে দেখো, সোজা দণ্ড দিয়ে সামান্য ছোট কুয়ো থেকে ছোট বালতি তোলা যায় না, তাহলে আমি সোজা থাকলে তোমাদের এই বিশাল ভবসাগর থেকে কি করে টেনে তুলব? তাছাড়া আজকাল লোক এত গভীর পাপে ডুবে থাকে যে ওদের সাগর থেকে তুলতে আমার মতো বাঁকা ঠাকুরই একমাত্র অবলম্বন। তাই আমি বাঁকা হয়েই দাঁড়িয়ে থাকি। এ কথা শুনে তো সাধুর দু চোখে অশ্রু ঝরতে লাগল এবং ভুল বুঝতে পেরে সাষ্টাঙ্গে প্রণাম করতে লাগল। ততক্ষণে ভগবান বাঁকে বিহারী মন্দিরের ভেতরে অন্তর্ধান করলেন। হরে কৃষ্ণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment করবে আর অনুরোধ থাকবে এমন গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করার। হরে কৃষ্ণা।